মোবাইলটা সরাই না, মোবাইলটা আলামত।
এই
আপনার কালকে আপনারা ছিল কি
পকেটে ফুল থাকে সকালে অনেক।
কি
থানা থেকে ছাড়লে আমার চাকরিটা চলে যাবে, এছাড়া আর কিছু হবে না।
হেমনগর কালকে ছিলেন কি আপনারা?
আমি
এই এক্সিবিট গুলো নিয়ে যেতে বলো।
হিরো হয়ে গেছে ভাই।
এই তারপর এই এক্সিবিট গুলো সব নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
কে কে স্যার হিরো হয়ে গেছে পুরো।
ওই টাকা কোথা থেকে পেলেন আপনি?
দাদা ওকে ইন্টারোগেশন।
তুই সরে আয়, তুই সরে আয়, তো মনে হচ্ছে তুই নিয়েছিস।
তাহলে আমরা আর কি করবো দাদা, আপনারা যদি সব করে দেন। এইগুলো একটু নিয়ে যান। এই তাপসবাবু,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
লাইটটা না নিয়ে আসলে হবে না। ভালো লাগে।
এদিকে আসুন, ওই দাদাদের ছবি পাওয়া যাচ্ছে। এখানে এখানে দিন, এখানে দিন, এখানে একটু রাখুন।
রিডিউস করতে
হ্যাঁ।
আপনি ফেসবুকে ছেড়ে দিন, এসব টাকা টাকা লাগে।
আপনি না না, আসামি ছাড় জানতেই পারবেন, তো প্যাট্রোলিং ইনক্রিজ করে দিয়েছি আমরা এখন।
আসামিকে ছেড়ে দাদা, জাল টাকা কোথার থেকে ধরলেন? হ্যাঁ, কিভাবে কবে ধরলেন, কত টাকা উদ্ধার হয়েছে?
গতকাল একটা ক্রেডিবল সোর্স ইনফরমেশন আমরা পেলাম যে মাটিয়া থানা অন্তর্গত খোলাপোতা এরিয়াতে বিপুল পরিমাণে FICN fake Indian currency notes রাখা আছে। তারপরে মাটিয়া থানা টিম এবং বসিরহাট এসওজি টিম সঙ্গে সঙ্গে রেড করলো ওখানে এবং প্রচুর পরিমাণে 2000 টাকা, 500 টাকা এবং 2200 টাকাকে নোটস, ফেক নোটস ওখান থেকে উদ্ধার করলাম, যার টোটাল ভ্যালিউ আছে 33,56,300 রুপিস।
এছাড়াও ওখানে হোয়াইট পেপার কাটিংস আমরা সিজ করেছি, যার কাটিং সাইজ 2000 নোটস এবং 500 নোটসকে সে মেল খাচ্ছে। আমরা যার বাড়িতে রেড করেছি ওর নাম আছে শেখ আব্দুল কলিম, ডাক নাম রাজা। আমরা ওকে অ্যারেস্ট করেছি এবং মাটিয়া থানাতে একটা কেস শুরু করেছি। আজকে আমরা পিসি পুলিশ রিমান্ডতে নিয়ে ওকে ইনভেস্টিগেশন শুরু করব।
তবে যোগ কোনো পেলেন বাংলাদেশি কিংবা অন্য কোথার থেকে এসছে?
না, এখন পর্যন্ত কোনো এরকম যোগ নেই।
দাদা, ভারত পাকিস্তানের বর্তমান যে পরিস্থিতি এবং সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতিতে বসিরহাট সীমান্তে এই ফেক নোট উদ্ধার, এর পিছনে কি অন্য কোনো কারণ বা আন্তর্জাতিক কোনো চক্র জড়িত আছে বলে আপনি মনে করেন?
না, এখন পর্যন্ত কোনো এরকম লিঙ্ক আপ এখনও পাইনি। ইনভেস্টিগেশন পরে জানতে পারবো।
মানে এ কি কারবার চালাতো বাড়িতে?
না, কি কি কারবার?
মানে ওই যে জাল নোট কারবার।
এখন তো সিজার করেছি আমরা, পুলিশ রিমান্ডে নিয়ে এটাকে আরও ভালোভাবে ইনভেস্টিগেট করবো।
কতদিনের রিমান্ড চেয়েছেন?
7 ডেজকে পুলিশ রিমান্ড আমরা প্রেয়ার করেছি কোর্টকে।
ছোট হয়ে গেল।